দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, করলে খরচ 5টি মিনিট একটি জীবন বাঁচে। এই মন্ত্রকে সামনে রেখে কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম আয়োজন করেছে এক রক্তদান শিবির। রক্তদান শিবির তো প্রচুর হয়, কিন্তু এই রক্তদান শিবিরের একটা অভিনবত্ব আছে। কি সেই অভিনবত্ব? না, অভিনবত্ব হচ্ছে সমস্ত শিল্পীদের উদ্যোগে এই রক্তদান শিবির। অর্থাৎ শিল্পীরা যে শুধু তাদের সাংস্কৃতিক জীবন নিয়েই ব্যস্ত থাকে বা তাদের শিল্পকর্ম নিয়ে ব্যস্ত থাকে বিষয়টা এমন নয়, তাদের সামাজিক বোধ আছে, সামাজিক চেতনা আছে। তার বশবর্তী হয়ে সেই সামাজিক বোধ এবং সামাজিক চেতনা নিয়ে তারা সামাজিকভাবে সমাজের বিভিন্ন অংশের মানুষের পাশে দাঁড়াতে চাইছেন এই রক্তদানের মাধ্যমে। এক অভিনব উদ্যোগ। এই মুহূর্তে যার মূলত উদ্যোগে এই কাঁচরাপাড়া সঙ্গীতাশ্রম এই আয়োজন করেছে, আমার সঙ্গে তিনি রয়েছেন সেই কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রমের যিনি কর্ণধার শ্রী বাবলু দাস। কথা বলে নেবো তার সাথে। বাবলুবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, আমিও স্বাগত জানাই।
কোন ভাবনা থেকে এই শিল্পীদের নিয়ে এই যে উদ্যোগ রক্তদানের, এটার ভাবনাটা কিভাবে এলো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি অনেক দিন ধরে অনেক রকম ভাবেই প্রচেষ্টা করি বিভিন্ন কাজ নিয়ে, শিল্পীদের নিয়ে। তো আমার মাথায় হঠাৎ করেই আমি গুজরাটে এরকম একটা অনুষ্ঠান দেখেছিলাম শিল্পীদের। তো আমার মাথায় সেটা এলো যে আমি এখানে দাঁড়িয়ে যদি একটা অনুষ্ঠান করি সেটা কিরকম। তো যখনই আমি এই ব্যাপারটা আমাদের শিল্পী মহলে যারা আছেন তাদের সাথে আলোচনা করলাম, দেখলাম একটা ভালো সাড়া পেলাম। সেই থেকেই আমার মাথায় এসছে যে আমি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও বহু শিল্পী আমাকে সহযোগিতা করেছে। তো সেই থেকেই আমার এই চিন্তাধারা যে মানুষের পাশে আমরা আছি।
শিল্পীরা কিভাবে এই রক্তদান কর্মসূচির সাথে যুক্ত হলো? তারা তো সবসময় এক সাংস্কৃতিক জীবন নিয়ে থাকে, তাদের শিল্পকর্ম, তাদের সৃষ্টি, তাদের গান বাজনা, ছবি আঁকা ইত্যাদি ইত্যাদি। তো এই শিল্পীরা কিভাবে যুক্ত হলো এই রক্তদানের শিবিরের বা রক্তদান কর্মসূচি? ব্যাপারটা হচ্ছে কি,
কারো মাথায় এটা ছিল না। যখনই এটা আমি উদ্যোগ নিয়ে সবাইকে জানালাম, তারা যেন একদম মন্ত্রমুগ্ধের মতো আমাকে সাপোর্ট করতে থাকলো এবং প্রত্যেকেই বলতে চাইলো যে বাহ, এটা দারুণ ব্যাপার, কারো মাথায় এরকম ছিল না, এটা আমরা যদি থাকতে পারি বা আমরা যদি করতে পারি, এটা একটা মহৎ ব্যাপার হবে।
শিল্পীরা এই রক্তদান কর্মসূচিতে যে যুক্ত হয়েছে, তারা কি রক্তদাতা হিসেবে যুক্ত হচ্ছে, নাকি তারা সহযোগী বা সহযোগিতা করে বা যে কোনো ভাবে তারা কি কি ভাবে অংশগ্রহণ করছে?
না না, শিল্পীরা যা আছেন এখানে আসছেন, তারা রক্ত দিচ্ছেন এবং যাদের যাদের কোনো অসুবিধা আছে তারা আমার পাশে থাকে। মানে ব্যাপারটা হচ্ছে রক্ত তো দিচ্ছেই, পাশাপাশি সমস্ত রকম ভাবে সহযোগিতা।
কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম নাম শুনলেই মনে হয় সঙ্গীত প্রেমী এবং সঙ্গীত শিক্ষার এক আঁকড়া। এই কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম শুধু সঙ্গীত শিখিয়ে বা সাংস্কৃতিক জগতের মধ্যেই বিচরণ করে সীমিত নেই, রক্তদান কর্মসূচির মতো এক সামাজিক উদ্যোগেও সামিল। আর কি কি সামাজিক উদ্যোগ নেয় এই কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম?
সেটা এক্ষুনি আমি বলবো না, কারণ কখন কোনটা করব সেটা তো হঠাৎ করে আসে। সামাজিক কোন কাজগুলো করব সেটা এক্ষুনি এক্ষুনি বললে ব্যাপারটা ঠিক না। আগামী দিনে আমি চেষ্টা করব আবার একটা নতুন কোনো এমন কিছু উদ্যোগ যেটা শিল্পীদের হয়ে আমি সেই কাজটা করব।
অর্থাৎ যেটা আপনার কথা থেকে বেরিয়ে এলো যে কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম সবসময় এক অভিনবত্বে বিশ্বাসী এবং অভিনব ভাবনা কর্মসূচির মাধ্যমে সামাজিক উদ্যোগ নিতে ব্যস্ত থাকে, শুধু সঙ্গীত শিখিয়েই ক্ষান্ত নয়। কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্যই হচ্ছে সঙ্গীত একদম। আর যেটা বিশেষ করে আমার চিন্তাধারা, সমাজের যত নতুন শিল্পী, মানে যারা ভালো গান বাজনা করছেন বিভিন্ন গ্রাম গঞ্জে, তাদের হয়তো অনেকে চেনে না। আমি সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো প্রতিভাবান শিল্পীদের নিয়ে আসি, নিয়ে এসে তাদের জনসমক্ষে বা অডিয়েন্সের কাছে আমি তারা প্রোগ্রাম করে। আর প্রতিবারই এরকম 5 জন 7 জন করে আমি দেখছি যারা আগামী দিনে একটা ভালো জায়গায় পৌঁছাবে। এবং আমি আশীর্বাদ করি প্রত্যেককেই যে তারা যেন ভালোভাবে এই কাজটা করতে পারে। আমার প্রচেষ্টা সেখান থেকে।
অর্থাৎ আমরা বলতে পারি যে কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম অনামী নতুন শিল্পীদের মঞ্চ দেওয়ার একটা জায়গা এবং যাতে তারা আগামী দিনে প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য সর্বান্তকরণে সব রকম প্রচেষ্টা চালায়।
একদম তাই, একদম তাই।
অর্থাৎ যেমনটা উঠে এলো বাবলুবাবুর কথায় যে কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম আদ্যন্ত এক সঙ্গীত শিক্ষার জায়গা, কিন্তু সেই সঙ্গে তাদের সামাজিক বোধ, সামাজিক চেতনা যেমন আছে, সেই ভাবনা থেকে এই অভিনবত্বের প্রকাশ শিল্পীদের উদ্যোগে এক রক্তদান শিবির, যা বোধহয় এর আগে আমার তো মনে পড়ছে না এর আগে হয়েছে বলে। এবং সেই সঙ্গে আরেকটা যেটা জানাচ্ছেন যে তারা কাজটা করেন এইটা যে যারা অনামী নতুন শিল্পী অথচ প্রতিভাধর, তাদেরকে সঠিকভাবে মঞ্চস্থ করার এক প্রয়াস করেন, যাতে তারা আগামী দিনে তাদের শিল্পকর্মের মাধ্যমে, তাদের প্রতিভার মাধ্যমে প্রতিষ্ঠিত হতে পারে। এমনটাই জানাচ্ছেন কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম কর্ণধার শ্রী বাবলু দাস। ভিডিও জার্নালিস্ট নীলুর সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।